নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর With Village Food তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি বকফুলের বড়া ভাজা। প্রথমে আমরা দেখো কিছু বকফুলগুলো নিয়ে নিয়েছি। এবার বকফুলগুলোর ভেতরে যে রেণুগুলো থাকবে এবং বৃন্ত সেটা আমরা ফেলে দেবো। আর এইভাবে তোমরা একে একে বকফুলের মধ্যে থেকে বৃন্ত সমেত রেণু ফেলে দিয়ে তোমরা বেসন দিয়ে তার মধ্যে একটু চিনি, চালের গুঁড়ো, খাবার সোডা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। এবার এই মিশ্রণের মধ্যে কিন্তু কালো জিরে, ধনে গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, কাঁচা লঙ্কা এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নেবে এবং সামান্য একটু লবণ দিয়ে মিশিয়ে নেবে। দেখো বন্ধুরা, এইভাবে মেশানোর পর তোমরা অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। জল দিয়ে প্রথমে অল্প অল্প আলতোভাবে মেখে তারপর ভালোভাবে ঠিক এই ঘনত্বে তোমরা ব্যাটার রেডি করে নিতে পারো। ব্যাটার রেডি করা হয়ে গেলে এবার এক এক করে বকফুলগুলো ওর মধ্যে দিয়ে কিন্তু ভালো করে তুলে নিয়ে কড়াইতে গরম তেলে ছেড়ে দিলেই কিন্তু বকফুলের বড়া একদম রেডি। আমরা সাদা তেলেই এটাকে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে লাল লাল হয়ে আসবে, এরকম অবস্থায় কিন্তু তোমাদেরকে বকফুল তুলে নিতে হবে। দেখো বকফুলগুলো ঠিক এত সুন্দর ভাজা হয়েছে এবং এত সুন্দর ফুলে উঠেছে আর খুব টেস্টি হয়েছে। তোমরা সসের সাহায্যে এই বকফুল ভাজাগুলো তোমরা কিন্তু খেতে পারো। আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে। ধন্যবাদ।